মর্নিং বন্ধুরা, simple lifestyle manashi সবাইকে স্বাগত জানাই। আমি manashi, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। অনেক দিন বাদে আবার ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আর এখন বাজে হচ্ছে সাতটা তেরো, ঠিক আছে? এটা একটু ফাস্ট আছে। তো মোবাইল দেখেছি, মোবাইল দেখে এখন দেখলাম তো সাতটা তেরো। এখন হচ্ছে আমি আয়ুষকে রেডি করবো, আয়ুষ স্কুলে যাবে আজ লাস্ট করে স্কুলে করে আবার বাজারে যাবো, বাজার করে রান্না করে বাসন টাসন মেজে পুজো টুজো করে তারপর দোকানে যাব, ঠিক আছে? শরীরটা ভালো না বন্ধুরা, কোথায় প্যান্ট ট্যান্টগুলো কোথায় রাখে ওর বাবা না, আমার গোছানো জিনিস যদি একটু সরে যায় আমার এত বিরক্ত লাগে না কি বলবো। ওর পেছনে চলে এসছে ফোন দেখবে বলে, এদের জন্য আমি এই ওরে নিবি না, যাও না, যাও, খালি বদমাইশি, যাও যাও যাও।
মা
চলো আয়ুষকে রেডি করে আবার আসছি। রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আর কি বদমাইশি করছে দেখো, এত বদমাইশি করে না কি বলবো গো।
মা তুমি ব্যাগটা নিয়ে হয় না তোমার ব্যাগটা,
এই যে ঠিক আছে, আর আমার মেয়ে ব্যাগ দিচ্ছে, দাও ব্যাগ দাও
এই না
দাও।
মা, আমাকে এবার ফোনটা চালিয়ে দাও, দেখবো। মা ফোনটা চালিয়ে দাও।
এই হচ্ছে ব্যাপার যে আমি রেডি হয়ে গেছি, একটু রোগা হয়েছি না মোটাই আছি বলো, আর তো ভাত খেলে হবে না। আর এইদিকে দেখো মিষ্টি মিঠাই সব, এই ওতে হাত দিবি না। তো চলো দিয়ে আসি, তারপর আসছি কি কি বাজার করি না করি। ফোনটা দিয়ে যেতে হবে জানো তো, নয়তো তোমাদের কাছে শেয়ার করতাম। চলো এসিতে থাকি তো সবসময় চোখে ঠান্ডা লেগে যায়। দেখো ডাল হয়ে গেছে, আচ্ছা এই দেখো ডাল। আমি যদিও ডাল খাই না, একদম ভালো লাগে না আমার ডাল খেতে,
আর তোমার ডাল খেলা ভালো লাগে না?
না।
তুমি আজকে এটা কি খেয়েছো?
পেঁয়াজ ডাল।
নিচে ঢুক ঢুকেছো না ঢুকেছো? এটা ঢুকে।
এইবার যাবো হচ্ছে স্নান করতে, তারপর পুজো যদি হয় পুজো করবো, জামা কাপড় কাচবো, ছুটবো, একদম ছুটবো, আর কিছু না, একদম ছুটবো। সাড়ে দশটার মধ্যে আমার জিততেই হবে।
মামা মামা মামা।
চলো। তো বন্ধুরা দেখো দোকানেতে চলে এসেছি, দোকানেতে বসে আছি। হ্যাঁ, কখন কাস্টমার আসবে তো বসে আছি। তো একা একা খুবই বোরিং লাগে আর ভালো লাগে না। হুম, আর কাস্টমার আসলে দেখবে মনটা প্রচণ্ড ভালো লাগে। তো যাই হোক, কাজেতে বেরিয়েই পড়লাম। হুম, কাজ তো করতে হবে বলো, বাবার উপর কত চাপ দেবো তাই না? তো কাজ তো করতেই হবে, তাই ছেলে মেয়েকে ছেড়েই বেরিয়ে পড়লাম। আর এই দেখো টিফিন, মানে যেখানে কাজ করি সেখানে টিফিন টাইম হয়েছে। হ্যাঁ, তো সেই তো আমি টিফিন খেতে চলে এসেছি। তো কী করবো বন্ধুরা, দুটো বাচ্চাকে ফেলে আসতে আমার প্রচণ্ড কষ্ট হয়, তা সত্ত্বেও কী করবো বলো, সংসারটা তো টানতে হবে আমার। তোমরা তো সকলেই জানো আমার বাবার শরীরটা ভালো নয়, একদমই ভালো নয়। যদি বাবার একটুখানি হেল্প হয়, সেই জন্যই দুটো বাচ্চা ছেড়ে আমি কাজে বেরিয়ে গেছি। কারণ ইউটিউব থেকেও তো কিছু হলো না, ফেসবুক থেকেও কিছু হলো না, কিছুই তো হলো না, যেটুকুনিই পাই। হ্যাঁ, তারপর তো বাবা আছে, দেখা যাক কী হয়, তোমরা আশীর্বাদ করো যেন দাঁড়াতে পারি, হ্যাঁ দোকানটাকেও দাঁড়াতে পারি। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। আর এখানে দেখো ডালটা পড়ে গেছে। হুম, আর এনেছিলাম হচ্ছে চিচিঙ্গে ভাজা, আলু ভাজা, লেবু আর ডাল, ঠিক আছে, আর ভাত এনেছিলাম। এই হচ্ছে ব্যাপার। আর তোমাদের কাছে দেখাতে গিয়ে ডালটা <laughs> পড়ে গেছে, এই হচ্ছে ব্যাপার। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, দেখতেই পাচ্ছ এবার তোমাদের সামনে খেতে বসে যাবো। হুম, তো আগে যখন পার্লারে কাজ করতাম সবাই মিলে খেতাম, আর এখন হচ্ছে আমরা দুজনেই ছিলাম, শম্পা বলে একটা মেয়ে আর আমি।
रामकृष्ण की बेटी को कोमा में पहुंचाना बहुत बुरी गलती थी। अपने बच्चों के चक्कर में आकर आपस में दुश्मनी कर और अपने दुश्मनों को इस बात का फायदा उठाने का मौका दिया।
আমি খেতে এলে ও দোকানটা দেখে, ও খেতে এলে আমি দোকানটা দেখি, এই হচ্ছে ব্যাপার। তো দুজনে একসাথে খাওয়া হয় না,
रामकृष्ण की बेटी कोमा से निकलकर उन पेपर्स पर साइन करे उससे पहले अगर उसने तुम्हारी बेटी का सहारा लेकर इस केस में तुम्हारा इन्वॉल्वमेंट एक्सपोज कर दिया तो
দুজনে মিলে একসাথে মিলে খেলে দেখবে বন্ধুরা আলাদা মজা লাগে। হ্যাঁ, আর একা একা খেতে দেখবে ভালো লাগে না যেন, আমার তো একদমই ভালো লাগে না, তোমাদের জানি না কেমন লাগে, আমারও একদমই ভালো লাগে না।
अब तक तुमने जो देखा वो छोटी सी झलक थी। अब तुम लोग हमारा असली
আর খাবার আগে চিন্তা হয়, ছেলে মেয়ে দুটো খেয়েছে তো, হাজব্যান্ড খেয়েছে তো চিন্তা হয়।
अब तुम दोनों को दुनिया की कोई ताकत नहीं रोक सकती।
এতদিন তো একসাথেই খেতাম, কিন্তু সব মায়েদেরই তো একটা ইচ্ছা থাকে ছেলে মেয়েকে একটু বড় স্কুলে পড়াবো, নিজের মতো করে মানুষ করব। কতদিন বাবা কাকার কাছে পয়সা চাইবো বলো? হুম, আর যদি ইউটিউবটাও যদি একটুখানি সাহায্য করতো, হয়তো আমার ছেলে মেয়েকে ছেড়ে বেরোতে আসতে হতো না। বা কেউ তো আমার সেরম ভিডিও দেখে না, আমি হয়তো ব্লগ করতে পারি না সেরম, সেই জন্যে আমার ভিডিও ভাইরালও হয় না, কিছুই না। আর যদি আমি নোংরামো করে ভিডিও করতাম হয়তো সবাই আমার ভিডিও দেখতো, কিন্তু এটা সরি, কিন্তু ওইটা আমার দ্বারা হবে না।
ये खजूर का दरख्त है, इसमें चुपे का है और इसमें बकरा जो भी दुश्मन की भर्ती अगर जाए तो कभी खाली हाथ नहीं जाता।
আর এখন আমি রাত্রিবেলায় কিন্তু ভয়েস দিচ্ছি, বুঝলে তো। এখন আমি ঘুমোইনি, সারাদিন খেটে খুটে এখনও আমি ঘুমোইনি, কিন্তু ছেলে মেয়ে ঘুমিয়ে পড়েছে, এবার আমি ভয়েস দিচ্ছি।
और
তোমরা তো আমাকে সাহায্য করবেও না, কোনো দিন দেখবেও না।
मेरा किसने
তো যেটুকুনি পাই, যেটুকুনি করি, সেটুকুনি আমার ছেলে মেয়েদের আমি করতে চাই।
इस महीने की इकतीस तारीख को हमारे गांव में रामनवमी का बड़ा उत्सव मनाया, जिसे इस बार बड़ी धूमधाम से मनाया जाएगा, क्योंकि मेरे परम मित्र रामकृष्ण राव पूजा में बैठेंगे।
মানে বাবা যতদিন আছে করছি, কিন্তু বা জানি না বাবার অবর্তমানে কী করব। হুম, তোমরাও তো আমায় কেউ ভালোবাসা দাও না, ভালোবাসা আমার ছেলে মেয়েকেও তোমরা কেউ ভালোবাসো না।
अब ये आपको देखना है कि फांसी के फंदे के बजाय वो हमारे गांव में पूजा पर अपना वो गौरव और सम्मान जो आप लोगों ने छीन लिया है, उसे वापस लौटाने का ये अच्छा मौका है।
আজ বাজে বাজে যারা নোংরা নোংরা ভিডিও করে তাদেরকে তোমরা সাহায্য করো, কিন্তু একটা অসহায় মা দিনের পর দিন তোমাদের কাছে হেল্প চাইছে, হেল্প চাইছে, তোমরা কেউ হেল্প করো না।
गांव में रामनवमी का उत्सव होना अगर वही जगह शमशान बन जाए तो? अरे हाँ, गांव के इंस्पेक्टर लोग राज्य से बड़े बड़े खेत हैं, वही आपने अपनी क्रिमिनल फोर्स भेजी है ना?
তোমাদের আজকে যদি তোমরা একটা করে আমায় লাইক দিতে বা একটা করে হেল্প করতে, আজ হয়তো আমার এই কাজে বেরোতে বেরোতে আসতে হতো না। তোমাদের ভালোবাসায় আজ আমি আমার দুটো বাচ্চাকে মানুষ করে করতে ফেল ফেলতাম, ঠিক আছে?
और दक्षिण में जहाँ बड़े बड़े गोदाम बने हैं, वहीं आपने कमांडोज के भेष में खतरनाक गुंडे भेज हैं।
কিন্তু তা না, তোমরা তো কোনোদিন আমার ভিডিও খুলে দেখোনি, তা তোমাদের দোষ নয়, আমি তো ঠিক মতো ব্লগই করতে পারি না, তো কী ভিডিও করব, কি তোমরা দেখবে, কথাই ঠিক মতো বলতে পারি না, তো তোমরা কি ভিডিও দেখবে?
मैं सही कह रहा हूँ, जेल से खतरनाक कैदियों को रिहा करके पुलिस के भेष में उन्हें गांव के सेंटर में भेज दिया
যাই হোক, ইউটিউবে এসেছিলাম অনেক বড় আশা নিয়ে, বুঝলে তো, যে লাইফে একটু দাঁড়াবো, লাইফে একটু ইনকাম করব।
आप इन्हीं की बात कर रहे हैं। मेरे बेटे को रात तुम्हारे गांव में कदम रखते ही तुम्हारा गांव तो होगा, पर उसमें कोई जिंदा कैदी होगा।
হ্যাঁ, বিয়ের আগে হয়তো খুব খুশি ছিলাম, ভালো ছিলাম, কিন্তু বিয়ের পর হয়তো আমার কপালে এটাই ছিল। হুম, আমি আমার ভাগ্যকে দোষ দিই, আমি আমার কারুককে দোষ দিই না, বুঝলে তো বন্ধুরা।
बहुत आसानी से वो खेतों से चलकर आ सकते हैं। गोदाम पार करना भी उनके लिए आसान है।
তো যাই হোক, জানি না এই ইউটিউব কতদিন করতে পারবো, কিন্তু ইউটিউব মন আস্তে আস্তে আমার ভেঙে যায়।
इसी की दिशा से वो गांव में आ ही सकते हैं, लेकिन एक जगह उन्हें रुकावट होगी।
দেখবে অনেক দিন বাদে আমি এখন ভিডিও দিই, কারণ তো তোমরা কেউ দেখো না, তোমরা কেউ ভালোও বাসো না।
और वो क्या? मेरा बेटा।
হুম, তোমরা যদি আজ একটু ভালোবাসতে, আজ যদি দেখতে আমার দুটো বাচ্চাকেও, আমার দুটো বাচ্চাকেই তোমরা ভালোবাসো না, তো আমাকে কি ভালোবাসবে, তাই না বন্ধুরা?
देखने का बहुत शौक है ना तुमको? मौत का तमगा देखने में मजा आता है ना? देखो लाइव टेलीग्राम।
গরিব মানুষটাকেই তোমরা ভালোবাসো না, তো আমার বাচ্চাদের তোমরা কি ভালোবাসবে? আর যদি তোমরা আমার বাচ্চাদের ভালোবাসতে বা বাচ্চাদের দেখতে, একটা করে অন্তত লাইক দিতে, বা ইউটিউবের ভিডিওটা ভাইরাল হতো। কিন্তু দেখো আমার এতই পোড়া কপাল, আমি কোনো দিন ইউটিউবে মনে হয় না কিছু ইনকাম করতে পারবো, আমার দ্বারাই কোনো কিছু হবে না।
टारगेट मेरे सामने खड़ा है सर।
তো যাই হোক, চলো ব্লগটা দেখতে থাকো, হুম, কি করি না করি দেখতে থাকো।
उसकी फैमिली को हम देखेंगे।
আমার আর ভালো লাগছে না, আমার খুব জোর ঘুম পাচ্ছে।
ওর আজ কি এনেছো? হ্যাঁ, আলুর দম ফম কিছু আনো করনি? চলে যাই, বসো বসো বসো
বসো, কেউ আসলে
হ্যাঁ বসো বসো বসো। দাঁড়া,
আবার একটা কৌটো,
আবার করলো।
দিদার বাড়িতে এলাম এই সবে।
ওই বিস্কুট নিলাম, এটা বিস্কুটটা নিলাম,
হ্যাঁ, এই যে আমার দিদা,
ফাইন বলো ভাই।
এর সঙ্গে ফ্রি।
হুম, এই যে আমার আমার দিদা, দেখতে পাচ্ছ?
এখন কদিন দিয়ে যাবে?
দিদা চলে যাবে বলে একদম লাস্ট মোমেন্টে তোমাদের কাছে, তোমরা বলবে দিদাকে আলাপ করালে না। এই যে আমার দিদা, দেখে নাও, অনেকে দেখতে চেয়েছো। এই এই দেখো দিদা,
ও দেখবে আর
ঠিক আছে আমার দিদা। হাই বন্ধুরা বলে দাও,
চিনি খেয়েছিস?
হাই বন্ধুরা বলে দাও,
হ্যাঁ।
কে?
তুমি বলো হাই বন্ধুরা, কেমন আছো?
হাই বন্ধুরা, কেমন আছো? মাংকা মাছ খাচ্ছে। ও বাবা,
আর বন্ধুরা
আমার মা উকি মারছে, আমার মা পেছনে উকি মারছে, দেখো, দেখতে পাচ্ছ? পেছনে উকি উকি মেরে দেখছে।
টুকলি।
এটা কি বন্ধুদের বলেছো কেমন আছো?
বন্ধুরা কেমন আছো? হাই।
মানে কমেন্টে দেখবো কজন রিপ্লাই করেছো, কজন জিজ্ঞাসা করেছো, আমার মা উত্তর দিয়ে দেবে।
সব চা পেয়েছো?
মাংকা খাইনি।
দেখো দিদা দিল, চপ খাচ্ছি।
মাংকা একটা রিলস কর দেখিনি, আমি একটা গান করি।
হ্যাঁ মা রিলস করবে।
এটা ছাড়বি না আপাতত।
আহা
ও আমার ওয়াইফাই লাইনে হবে মাংকা।
হুম, আমার মা চামচে দেখো, এক মারবো তোমাকে, তোমাকে বাবা মা, তোমাকে এক মারবো মা, এক মারবো মা, এক মারবো, এক মারবো মা, এক মারবো, এক মারবো, এক মারবো, এক এক মারবো।
মারতে আয়।
ও বাবা, বাবা জল।
বাবা জল ফেললেই খেলা শুরু হয়ে যায়। মাকে যা।
এইসবে বাড়িতে এলাম, এই দেখো কাকা এসছে, আর ছেলে মেয়েগুলো ঘুমোচ্ছে, বাড়িতে এসে দেখি ঘুমোচ্ছে। চলো যা ড্রেস ফ্রেস ছাড়ি।
এই
বন্ধুরা ড্রেস চেঞ্জ হয়ে গেছে, তো নাইটিটা পরে কি শান্তি, বাদ দিলে কি বলবো বন্ধুরা, সারাদিন বাদে শরীরটা যেন ঠান্ডা হলো।
কেবল কেবল এই জীবন চলে আর চলে জীবন না।
কি হয়েছে যাই একটু ছেলে মেয়ে ভাবছি একটু জড়িয়ে ধরি, কতক্ষণ দেখিনি বলো তো। তো বন্ধুরা এই সবে খাওয়া দাওয়া হলো,
মা, দেখা দাও চিজ থেকে।
সাড়ে এগারোটা বাজে। এবার ছেলে মেয়েকে নিয়ে একটু শোবো, ওদের সাথে টাইম শেয়ার করবো, একটু আদর টাদর করবো, তো ঘুমিয়ে পড়বো জড়িয়ে ধরে।
চিজ খাবো।
আবার কাল সকালে উঠবো, কালকে আয়ুষের ছুটি। এই হচ্ছে ব্যাপার। আর এই যে এই যে
গেম খেলবো, চিজ খাবো।
হুম এই হচ্ছে ব্যাপার। তো চলো শুয়ে পড়ি, আর ভালো লাগছে না। তো টাটা, ভাই ভাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
চিজ খাবো।